রাজ্যের চা শিল্পকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে বুধবার রাজধানী আগরতলায় অনুষ্ঠিত হল রান ফর টি কর্মসূচি। রাজ্য জুড়ে এই অনুষ্ঠানে ব্যাপক সাড়া দেখা যায়। ত্রিপুরা চা উন্নয়ন কর্পোরেশনের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচি উপলক্ষে বীরচন্দ্র স্টেট সেন্ট্রাল লাইব্রেরি প্রাঙ্গণে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের শ্রমমন্ত্রী টিঙ্কু রায়, শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা, আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, টি বোর্ড অফ ইন্ডিয়ার ডেপুটি ডিরেক্টর রমেশ লাল বৈষ্ণব এবং রাজ্য টি বোর্ডের চেয়ারম্যান সমীর ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শ্রমমন্ত্রী টিঙ্কু রায় বলেন, চা শিল্প হচ্ছে এক শ্রম নির্ভর শিল্প। শ্রমিক ও মালিক উভয়ের স্বার্থ সমানভাবে রক্ষা করলেই শিল্প আরও এগিয়ে যেতে পারবে। তিনি আরও জানান, চা শিল্পের উন্নয়নের মাধ্যমে রাজ্যের উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পাবে, শিল্পে গতি আসবে এবং দেশ আত্মনির্ভর হয়ে উঠবে। অন্যদিকে শিল্প বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা রাজ্য সরকারের উদ্যোগে চা শিল্পের উন্নয়নে গৃহীত বিভিন্ন পদক্ষেপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। বীরচন্দ্র স্টেট সেন্ট্রাল লাইব্রেরির সামনে থেকে অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা পতাকা নেড়ে রান ফর টি কর্মসূচির সূচনা করেন। এবছর বিশেষ আকর্ষণ ছিল একটি ক্রস কান্ট্রি দৌড় প্রতিযোগিতা, যেখানে পুরুষ ও মহিলা উভয় বিভাগে বিপুল সংখ্যক ক্রীড়াবিদ অংশ নেন। প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের যথাক্রমে পাঁচ হাজার, তিন হাজার এবং দু হাজার টাকা পুরস্কার দেওয়া হয়। এছাড়াও আরও দশজনকে সান্ত্বনা পুরস্কার প্রদান করা হয়। চা শিল্পকে কেন্দ্র করে আয়োজিত এই কর্মসূচি শুধু ক্রীড়াপ্রেমীদের মধ্যে নয়, সাধারণ নাগরিকদের মধ্যেও উৎসাহের সৃষ্টি করে। ব্যুরো রিপোর্ট, Sandhan Tripura.